একা একা বাঁচা যায় না বন্ধু। আমরা সম্মেলনে শপথ নিয়েছি, আমরা একসাথে লড়বো, একসাথে বাঁচবো, একসাথে এই বাংলা সোনার বাংলা তৈরি করব। একসাথে বাঁচতে হবে। নির্যাতিতা যিনি আরজিকরের ছাত্রী ছিলেন, হয়তো ভেবেছিলেন একা বাঁচবেন, ডাক্তারি পড়ছেন, উন্নত ভবিষ্যতের হাতছানি, এশ আরামের জিন্দেগি, ছাড় পায়নি সে। ওই আমাদের বর্ধমানের নান্দুরে নার্সিং পড়া ছাত্রী বাড়ি এসেছে, দুদিনের পরীক্ষা আছে বলে খুন হয়ে গেল নৃশংসভাবে। দুর্বৃত্তদের রাজ্য তৈরি হয়েছে। একা একা আপনি আমি কেউ বাঁচতে পারবো না, তার জন্য চাই জোটবদ্ধ সংঘবদ্ধ লড়াই। আর এই লড়াইয়ে যদি আপনি ঘরের অন্দরে বসে থাকেন তাহলে আপনি ধর্ষকদের পক্ষে। এই লড়াইয়ে যদি আপনি ঘরের ভেতরে বসে থাকেন আপনি দুর্বৃত্তদের পক্ষে। এই লড়াই যদি আপনি ঘরের ভেতরে বসে থাকেন তাহলে আপনি এই দুর্নীতির সিস্টেমের পক্ষে। আর যারা রাস্তায় আছেন, এ বাংলার মহিলাকে, এই বাংলার মহিলাদেরকে আমরা স্যালুট জানাতে চাই আমাদের সংগঠনের পক্ষ থেকে, যারা এই 9 তারিখের পর থেকে 14 তারিখ থেকে শুরু করে প্রতিদিন এ বাংলার মাটিতে নতুন ইতিহাস তৈরি করছেন। এ বাংলার মহিলারাই পথ দেখাচ্ছেন যে রাস্তায় একমাত্র রাস্তা, আর রাস্তার মধ্য দিয়েই বিচার ছিনিয়ে আনা যায়। সেই বিচারের আশায় আমরা জাস্টিসের জন্য লড়ছি। এই বাংলাকে পরিবর্তন করতে, এই সমাজকে পরিবর্তনের লড়াই আমরা DYFI কর্মীরা কাঁধে কাঁধ দিয়ে লড়ছি। আপনাদেরকে অনুরোধ, আমাদের সঙ্গে আসুন, আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করুন। আপনারা আসবেন এই আশা রেখে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।